পৃথিবী শুধু আমাদের বেঁচে থাকার জায়গা নয়, বরং এটি আমাদের সব কিছু দেয় যা ছাড়া জীবন কল্পনা করা যায় না। পানি, বাতাস, সোনা, রূপা, তামা, লোহা, কয়লা, হীরা, তেল, গ্যাস, খনিজ, লবণ, মাটি, রত্ন এবং আরও না জানি কত মূল্যবান সম্পদ এটি আমাদের দেয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সব জিনিস পৃথিবীর কোন অংশে পাওয়া যায়, কিভাবে সেগুলো তৈরি হয়, আর পৃথিবীর ভিতরে কি এমন কিছু আছে যা মানুষ আজ পর্যন্ত দেখেনি? কারণ পৃথিবীর এমন একটা অংশ রয়েছে যা আমাদের পায়ের নিচে থাকা সত্ত্বেও আজও বিজ্ঞানের সবচাইতে বড় ধাঁধাগুলোর মধ্যে একটি। তো চলুন আজ আমরা পৃথিবীর ভেতরে প্রবেশ করি এবং দেখি এর গভীরতায় কি কি লুকিয়ে আছে। একই সাথে এটাও দেখি যে পৃথিবীর নিচে পানি থাকা সত্ত্বেও মাটি কিভাবে তার উপর দাঁড়িয়ে আছে। এই সমস্ত অনুসন্ধান বৈজ্ঞানিক গবেষণার উপর ভিত্তি করে করা হয়েছে। এর মধ্যে যদি কোনো কিছু আপনাকে কনফিউশন লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে comment করে জিজ্ঞাসা করবেন। যদি আপনি পৃথিবীকে আকাশ থেকে দেখেন তবে এটি দেখতে এরকম লাগে, কিন্তু যখন আপনি এর কাছে আসেন তখন আপনি পৃথিবীর দুইটি অংশ দেখতে পান। প্রথমটি পৃথিবীর স্থলভাগ এবং দ্বিতীয়টি সমুদ্রের অংশ। পৃথিবীর সমগ্র উপরের অংশকে যদি হান্ড্রেড পার্সেন্ট ধরা হয় তবে এর প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট অংশ কেবল আপনি পানি আর পানি দেখতে পাবেন, বাকি টোয়েন্টি নাইন পার্সেন্ট অংশ স্থলভূমি। এই টোয়েন্টি নাইন পার্সেন্ট অংশের মধ্যে মাত্র তিন পার্সেন্ট অংশে আমরা মানুষ বসবাস করি, সেটা হতে পারে গ্রাম বা শহর। বাকি ছাব্বিশ পার্সেন্টের মধ্যে এগারো পার্সেন্ট অংশে চাষবাস হয় এবং বাকিটা পাহাড়, নদী, অনুর্বর ভূমি, বন, রাস্তা এবং ইনফ্রাস্ট্রাকচার। যদি আমরা উনত্রিশ পার্সেন্ট বাদ দিয়ে পুরো পৃথিবীর ক্ষেত্রফল বিবেচনা করি তবে মানুষ পুরো পৃথিবীতে মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট অংশে থাকে। এত কম জায়গাতে থাকার পরও মানুষ সেই মশার মতন, যার কামড়ে ম্যালেরিয়া এবং ডেঙ্গুর মতন বিপজ্জনক রোগ হয়। সহজ কথায় আমরা পৃথিবীর জন্য কোনো রোগের চেয়ে কম নই, যা এটিকে ক্রমাগত অসুস্থ করে তুলছে। পৃথিবীর পুরো এরিয়া আমরা এই কারণে যুক্ত করলাম যাতে আপনি এই সম্পর্কে গভীরভাবে জানতে পারেন। পৃথিবীর গভীরতায় ডুব দেওয়ার আগে আমাদেরকে সমুদ্রকে সঙ্গে নিয়ে চলতে হবে, কারণ তেল এবং গ্যাসের মতন জিনিস সমুদ্র থেকেই পাওয়া যায়।
আমরা জানি যে পৃথিবী গোলাকার এবং কঠিনও, কিন্তু পৃথিবীর স্তর একই রকম নয়, বরং আলাদা আলাদা, এবং এই কারণে একে চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম স্তর হলো ক্রাস্ট, দ্বিতীয় স্তর হলো ম্যান্টেল, তিন নম্বরটা হলো আউটার কোর এবং চার নম্বর হচ্ছে ইনার কোর। প্রথমে যে স্তর সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর উপরে আমাদের সব কিছু নির্ভর করে। এই স্তরটি পৃথিবীপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ থেকে সত্তর কিলোমিটার গভীর পর্যন্ত বিদ্যমান। এই স্তরে আমাদের সমুদ্র অবস্থিত। যদিও সমুদ্রের গড় গভীরতা তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত ধরা হয়, তবে কোনো কোনো স্থানে সমুদ্র এগারো কিলোমিটার পর্যন্ত গভীর, যেমন মারিয়ানা ট্রেঞ্চ। অর্থাৎ সমুদ্রের সর্বোচ্চ গভীরতা এগারো কিলোমিটার পর্যন্ত ধরা হয়। এর নিচে সমুদ্রের তলদেশ রয়েছে, যা ইনার কোর পর্যন্ত যায়। আপনাকে হয়তো আর নতুন করে বলার প্রয়োজন নেই যে সমুদ্রের জল লবণাক্ত হয়, কিন্তু আমরা যেখানে থাকি সেখানকার জল কিন্তু মিষ্টি। আপনাদের তথ্যের জন্য বলে রাখি যে স্থলভূমির জল এবং সমুদ্রের জল দুটোই কিন্তু আলাদা। এখন আমাদের ধাপে ধাপে পৃথিবীর ভেতরে যেতে হবে, যাতে আমরা এর গভীরতায় কি কি আছে তা জানতে পারি। শুরুটা আমাদের পৃথিবীর উপরে স্তর থেকে করব, যেখানে আমরা মানুষ বসবাস করি। এরপর ক্রাস্টের ভেতর যাব। আমি আপনাদের জন্য একটা ড্রিলিং মেশিন তৈরি করে রেখেছি, আপনারা রেডি হয়ে যান। এক থেকে দুই ফুট গভীরতায় আমরা চলে এসেছি। এই গভীরতায় আমরা পিঁপড়ার বাসা, কেঁচো এবং ইঁদুর দেখতে পাবো, যারা এতটা গভীরেই থাকে। এখন আমরা দশ ফুট গভীরতায়। এখানে কিছু বালুকাময় মাটি দেখতে পাওয়া যায়। এর সাথে বাড়িঘরের ভিত, গাছের শিকড়, পাইপলাইন এবং মানুষের বর্জ্য ব্যবস্থা দেখতে পাওয়া যাবে। এরপর আমরা চলে এসেছি পঞ্চাশ ফুট গভীরতায়। এখানে আমরা মিষ্টি জল পাই। এটা ওই পানি যেটা আমরা পান করে থাকি। এই জল মাটির মধ্যে জমে থাকে। যদিও কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ ফুট গভীরতায় জল পাওয়া যায়, যা স্থান এবং পাথরের উপর নির্ভর করে। এখন আমরা পঞ্চাশ থেকে একশো ফুট গভীরতায় চলে এসেছি। এই গভীরতায় আপনি লক্ষ লক্ষ বছর ধরে চাপা পড়ে থাকা পুরনো গাছপালা এবং প্রাণীদের জীবাশ্ম দেখতে পাবেন, যেগুলো লাখ লাখ বছর ধরে মাটির তলে চাপা পড়ে আছে। একটি বিষয় আপনাকে পরিষ্কার করে বলতে চাই যে মাটির নিচের জল সব জায়গাতেই একই গভীরতা থাকে না, বরং আলাদা আলাদা হয়। যেমন কোথাও কোথাও এটি তিরিশ ফুট গভীরতায় পাওয়া যায় এবং কোথাও কোথাও এটি হাজার হাজার ফুট গভীরতায় পাওয়া যায়। আপনাদেরকে জানিয়ে দিই, মাটির নিচে জল তিরিশ ফুট থেকে দুই কিলোমিটার পর্যন্তই পাওয়া যায়।
কিন্তু কোথাও কোথাও এটি পাঁচ কিলোমিটার গভীরতায় থাকে, যদিও সেটি একদম ঘন এবং পান করার যোগ্য নয়। পান করার মতন জল সাধারণত সাতশো পঞ্চাশ মিটার পর্যন্তই বিশুদ্ধ ধরা হয়। WHO এবং ইউনেস্কো রিপোর্ট অনুযায়ী নয়শো মিটার পরে জল পান করার যোগ্য নয়, কারণ এতে খনিজ পদার্থের মিশ্রণ থাকে যা এটিকে লবণাক্ত করে তোলে। সুতরাং দুই থেকে পাঁচ কিলোমিটার নিচে গেলে আপনি তরল পান করার জল আর পাবেন না। একটি প্রশ্ন সম্ভবত আপনার মনে কখনো না কখনো এসেছে যে মাটির নিচে জল থাকা সত্ত্বেও মাটি কেন বসে যায় না? এর একটা দারুণ ইন্টারেস্টিং উত্তর আছে। মাটির নিচে জল সমুদ্রের মতো নয়, বরং জল মাটির নিচে ছোট ছোট ছিদ্র বা ফাটলে, পাথরে, নুড়ি বা বালির মাঝখানে থাকে। এই জল নিচের স্তরগুলোতে আটকে থাকে। একই সাথে এটি একটি চাপ সৃষ্টি করে। এই চাপ পৃথিবীকে ওপরের দিকে ঠেলে দেয়। যদি আমরা কোনো জায়গা থেকে বেশি পরিমাণ জল তুলে ফেলি, তবে সেখানকার মাটি নিচে বসে যাবে, কারণ জল শেষ হয়ে গেলে মাটি ফাঁকা জায়গা পূরণ করার জন্য চাপ তৈরি করে। উদাহরণস্বরূপ মেক্সিকো সিটিতে তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত মাটি বসে গেছে। এর কারণ হলো মাটির নিচে জলের স্তর কমে যাওয়া। এখন আমরা চলে এসেছি পাঁচশো মিটার গভীরে। এই গভীরতায় আমরা কালো, দোআঁশ এবং বালুময় মাটি স্তর দেখতে পাই, যদিও কোথাও কোথাও এই মাটি পৃথিবী পৃষ্ঠের ওপরই পাওয়া যায়। কারণ হলো টেকটনিক প্লেট, ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কারণে এটি ওপরে চলে আসে। আটশো মিটার গভীরতায় এখানে আমরা চুনাপাথর এবং জিপসামের স্তর দেখতে পাব। এখন আমরা এক কিলোমিটার গভীরতায়। এই গভীরতায় গেলে আমরা কিছু ছোট ছোট ব্যাকটেরিয়া এবং জীবাণু দেখতে পাব, যারা এত গভীরও বেড়ে উঠেছে। এক থেকে পাঁচ কিলোমিটার গভীরতা। এই গভীরতায় আমরা কিছু পাথর দেখতে পাব, যেমন সেলস্টোন, স্যান্ডস্টোন এবং লাইমস্টোন। সেলস্টোন ব্যবহার করে সিমেন্ট এবং টাইলস বানানোর কাজ হয়। স্যান্ডস্টোন নির্মাণ এবং মূর্তি তৈরির জন্য ব্যবহার করা হয়। দিল্লির লালকেল্লা এই স্যান্ডস্টোন পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এরপর আসে লাইমস্টোন, যা সিমেন্ট, চুনাপাথর এবং কংক্রিট বানানোর কাজে ব্যবহার করা হয়। এক থেকে পাঁচ কিলোমিটার গভীরতায় গ্যাস ও তেল পাওয়া যায়। গ্যাস এবং তেলের ভাণ্ডার এখানেই থাকে, যদিও এটি সমুদ্রে বেশি পাওয়া যায়, কারণ সমুদ্রের গড় গভীরতা তিন থেকে চার কিলোমিটার হয়। লক্ষ লক্ষ বছর আগে মারা যাওয়া জীবজন্তু থেকে গ্যাস এবং তেল তৈরি হয়। আর এই একই গভীরতায় কয়লাও পাওয়া যায়। কয়লা প্রায় সময় মরুভূমি অঞ্চলে পাওয়া যায়, যেখানে জলের স্তর খুবই নিচে থাকে, কারণ জল থেকে কয়লা তোলা সবচাইতে বড় সমস্যা।
এখন আমরা পাঁচ থেকে দশ কিলোমিটার গভীরতা চলে এসেছি। এখানে আমরা বেসাল্ট, গ্রানাইট, ডলারাইটের মতন আগ্নেয় শিলা দেখতে পাই। বেসাল্ট রাস্তা বানানোর কাজে ব্যবহার করা হয়, গ্রানাইট মজবুত বাড়ি তৈরির জন্য ব্যবহার করা হয়, অন্যদিকে ডলারাইট এটি রেল লাইনের জন্য ব্যবহার করা হয়। দশ থেকে কুড়ি কিলোমিটার গভীরতায় এই গভীরতায় গেলে আমরা তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা দেখতে পাই। এই গভীরতায় খনিজ পদার্থে বড় আকারে সৃষ্টি হয়, যেমন সোনা, তামা, লোহা এবং দস্তা। এরই সাথে কিছু স্থানে অভ্র এবং গ্রাফাইটও পাওয়া যায়। কিন্তু স্বাভাবিকভাবে মানুষ এত গভীরতায় খনন করতে পারে না, তাই খনিজগুলোকে উপরে আনতে ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং টেকটনিক প্লেট আমাদেরকে সাহায্য করে। এই খনিজগুলো তিন থেকে চার কিলোমিটার গভীরতায় পাওয়া যায়, যেমন আমেরিকার নেভাডা গোল্ড মাইন্স, যেখানে বিশ্বের সবচাইতে বেশি সোনা তোলা হয়, বছরে প্রায় একশো টন। তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরতা, এখানে তাপমাত্রা প্রায় পাঁচশো থেকে সাতশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যায়। এই গভীরতায় কিয়ানাইটের মতন পাথর তৈরি হয়, যা গয়নাতে ব্যবহার করা হয়। পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গভীরতা, এখানে আমরা ছয়শো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা দেখতে পাই। এই গভীরতায় লোহা এবং ম্যাগনেসিয়ামের মতন উপাদান প্রচুর পরিমাণে থাকে, কারণ এখানকার শিলা ঘন হয়। এই পঞ্চাশ কিলোমিটার এলাকাটি হলো ক্রাস্ট এবং ম্যান্টেল স্তরের মধ্যবর্তী দূরত্ব, যাকে আমরা মহাডিস্ক বলে থাকি। এবার চলে এসেছি ম্যান্টেল, পৃথিবীর সবচাইতে পুরু স্তর। সত্তর কিলোমিটার গভীরতায় গেলে আমরা আরেকটি স্তর দেখতে পাব, যাকে আমরা ম্যান্টেল বলি, এবং এখান থেকে আগ্নেয়গিরি এলাকা শুরু হয়। এখন আমরা সত্তর কিলোমিটার নিচে চলে এসেছি এবং ক্রাস্টের স্তর শেষ হয়ে গেছে। এখন আমরা ম্যান্টল স্তরে যাত্রা করব, যা প্রায় দু হাজার নয়শো কিলোমিটার পুরু। এটি পৃথিবীর সবচাইতে পুরু স্তর। এখানকার তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস হয়। এবার আমরা চলে এসেছি একশো কিলোমিটার গভীরতায়। এখন আমরা টেকটনিক প্লেট দেখতে পাব, যা আলাদা আলাদা থাকে। চারশো পঞ্চাশ কিলোমিটার গভীরতা, এখানকার তাপমাত্রা প্রায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। কিছু বিজ্ঞানের অনুমান অনুযায়ী এই জায়গায় জলের একটা বিশাল ভাণ্ডার রয়েছে। অনেক গবেষণা অনুসারে পুরো পৃথিবীর সমুদ্রের জলের চেয়ে বেশি জল এখানে থাকতে পারে। তবে এই জল তরল নয়, বরং খনিজ পদার্থে আবদ্ধ থাকে, যাকে রিংটোডাইট বলা হয়।
এক হাজার কিলোমিটার গভীরতা। এখানে কোনো পদার্থ কঠিন বা তরল অবস্থায় থাকে না। এটি ঠিক একটা কঠিন প্লাস্টিকের মতন। এটি খুবই ধীরে ধীরে প্রবাহিত হয় এবং এখান থেকে ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং টেকটনিক প্লেটে সরে যাওয়ার মতন কার্যকলাপের সৃষ্টি হয়। এখানকার তাপমাত্রা আঠারোশো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। দু হাজার কিলোমিটার গভীরতা। এখানে আমরা তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা দেখতে পাব। এই অংশটিও একটি আধা কঠিন প্লাস্টিকের মতনই হয়ে থাকে, যা ধীরে ধীরে প্রবাহিত হয়। এখন আমরা চার হাজার কিলোমিটার নিচে চলে এসেছি এবং পৃথিবীর আউটার কোরে পৌঁছে গেছি, যা প্রায় দু হাজার দুইশো কিলোমিটার পুরু। এই স্তরটি সম্পূর্ণরূপে গলিত অবস্থায় থাকে, যেমন লাভা। এখানকার তাপমাত্রা চার হাজার থেকে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এটি গলিত লোহা এবং নিকেল, যা জলের মতন প্রবাহিত হয়। এই প্রবাহের কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই চৌম্বক ক্ষেত্রই আমাদেরকে সূর্যের বিপজ্জনক চার্জযুক্ত কণা থেকে রক্ষা করে। সহজ ভাষায়, যখন সূর্য থেকে ক্ষতিকারক চার্জ পার্টিকেল আমাদের পৃথিবীতে আসে, তখন এই চৌম্বক ক্ষেত্র একটা চুম্বকের মতন সেগুলোকে ধরে এবং পৃথিবীকে রক্ষা করে। যখন আমরা দু হাজার দুশো কিলোমিটার পুরো এই স্তরটি পার করব, তখন আমরা পৃথিবীর শেষ স্তরটি দেখতে পাব, যাকে বলা হয় ইনার কোর। যদিও এটি আউটডোর কোরের মতন গলিত অবস্থায় থাকে না, বরং এটি কঠিন হয়, কারণ পৃথিবীর অতিরিক্ত চাপের কারণে এটি কঠিন হয়ে যায়। এখানকার তাপমাত্রা প্রায় পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ এখানকার তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের সমান। এই স্তরটি প্রায় তেরোশো কিলোমিটার পুরু। আমাদের পৃথিবী ছ হাজার তিনশো নব্বই কিলোমিটার গভীর। এরপর গেলে আপনি একই স্তর উল্টো দিকে দেখতে পাবেন, যা আমরা এতক্ষণ জানলাম। সুতরাং পৃথিবীর মোট ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো আশি কিলোমিটার। যদি আপনাকে পৃথিবীর এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত যেতে হয়, তবে আপনাকে বারো হাজার সাতশো কিলোমিটার গভীর খনন করতে হবে। আশা করি আপনি সব কিছু বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, এটা একটা কল্পনার যাত্রা ছিল, কিন্তু আপনি পৃথিবী সম্পর্কে যা জানলেন তা বৈজ্ঞানিক আবিষ্কার। ভিডিওটা পছন্দ হলে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।